ডায়াবেটিস থেকে কিডনি কিন্তু আস্তে আস্তে নষ্ট হতে থাকে। প্রথমে ডায়াবেটিস থেকে কিডনির মধ্যে দিয়ে প্রোটিন যেতে থাকে এবং ডায়াবেটিস থাকলে, দীর্ঘদিন যদি ডায়াবেটিস থাকে এবং কন্ট্রোলে না থাকে, তাহলে প্রথমে প্রস্রাব দিয়ে প্রোটিন যায়। এই প্রোটিন যাওয়াটা প্রথম দিকে দেখা যাচ্ছে অনেক কম যায়, আস্তে আস্তে অনেক বেশি যেতে থাকে এবং একসময় কিডনিটা নষ্ট হয়ে যায়। তো ডায়াবেটিক নেফ্রোপ্যাথি যার থাকে তার কিন্তু ডায়াবেটিক রেটিনোপ্যাথি হওয়ার চান্সও বেশি থাকে, চোখের সমস্যা হবে এবং একসময় কিন্তু চোখ অন্ধ হয়ে যায়। আবার তার কিন্তু ডায়াবেটিস থেকে দেখা যাচ্ছে অন্যান্য যে অটোনমিক নিউরোপ্যাথি সেটা হওয়ার চান্সও বেশি থাকে। এভাবে ডায়াবেটিস থেকে দেখা যাচ্ছে একটা একই ব্যক্তির চোখ নষ্ট হয়ে যাচ্ছে, কিডনি নষ্ট হয়ে যাচ্ছে এবং আরও বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে। এই চিকিৎসাগুলোর প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে যে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রাখা, নিয়মিত চেক আপ করা এবং ভালো মতো ওষুধ খাওয়া। এই না হলে কিন্তু অনেক সময় চোখ নষ্ট হওয়া রোগী আমাদের কাছে যেমন আসে, একই সাথে দেখা যাচ্ছে কিডনিটার অবস্থাও খারাপ এবং অটোনমিক নিউরোপ্যাথি ডেভেলপ করছে, যেটা খুবই ভয় পাই আমরা। এই সময় কিন্তু অর্থোস্ট্যাটিক হাইপোটেনশন হয়, অর্থাৎ বসা থেকে উঠে দাঁড়ালে চোখ অন্ধকার হয়ে যায় এবং রোগী কিন্তু অনেক সময় পড়ে যায়। এছাড়া আরও বিভিন্ন রকম পায়খানা অনেক সময় খুব কষা হয়, অনেক সময় ডায়রিয়া হয়, হার্টের সমস্যা হয়, চোখের কিছু সমস্যা হতে থাকে। এইভাবে কিন্তু একটা রোগী খুবই বিপদের মধ্যে পড়ে। তা আশা করি সবাই সচেতন হবেন এবং ভালো থাকবেন।